বন্ধুরা, আপনারা অনেকেই এখনও জানেন না ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে অনৈতিকভাবে কি কি সুবিধা নিয়েছে গত পাঁচ মাসে। সেগুলো যদি আপনারা একটু জানেন তাহলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি করেছে গত পাঁচ মাসে। বন্ধুরা, প্রথমত একটি শব্দ দিয়ে আমি আমার আলোচনাটা শুরু করতে চাই, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী। যে শব্দটাকে ব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা দেখেছি কিভাবে বৈষম্যমূলক আচরণের মাধ্যমে তারা সরকার ব্যবস্থায় ঢুকে গেল, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড আমাদের জানা নেই। বন্ধুরা, সেমভাবে অবৈধ এবং অনৈতিকভাবে যে সুবিধাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েছে সেগুলোর প্রথমটি আমি যদি আপনাদের কাছে তুলে ধরি, সেটা হচ্ছে ছয়শো ছেষট্টি কোটি টাকার যে কর ফাঁকি মামলা, এই মামলা থেকে তিনি নিজেকে রাতারাতি অব্যাহতি নিয়ে নিলেন। বন্ধুরা, খেয়াল করে দেখেন, তিনি নিজের নামে যত মামলা আছে সকল মামলাগুলোকে আইন বহির্ভূতভাবে, মানে আইনি প্রক্রিয়ায় না গিয়ে তিনি কি করলেন, জোরপূর্বক রাতারাতি সে আইনগত যে তার নামে যে মামলাগুলো আছে সেগুলাকে তুলে ফেললেন। বন্ধুরা, একটি বিষয় খেয়াল করে দেখুন যে তিনি গ্রামীণ ব্যাংকের কর অবকাশের সুবিধা নিচ্ছেন সামনের পাঁচ বছর, মানে মোট কথা হচ্ছে দুই হাজার উনত্রিশ পর্যন্ত তিনি গ্রামীণ ব্যাংকের কর অব্যাহতি নিয়ে নিয়েছেন। সেখানে আমাদের উপর, জনগণের উপর, নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর, যেখানে মানুষের জীবনযাত্রা জীবনযাত্রা কতটা কঠোর হয়ে গেছে, দ্রব্যমূল্য কত কঠোর হয়ে গেছে, সেই জায়গায় কর আরোপ করেছেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পত্রের উপর, যেটা অলরেডি তারা কার্যকর করে অলরেডি আমাদের পকেট থেকে টাকা খসিয়ে নিচ্ছেন। বন্ধুরা বন্ধুরা খেয়াল করে দেখুন, ইউনূস নিজের কাছের আত্মীয় অপূর্ব জাহাঙ্গীরকে উপপ্রেস সচিব হিসেবে দায়িত্ব দিয়ে দিয়েছেন। চিন্তা করে দেখুন যে এই যে তারা, তিনি তার নিজের আত্মীয়কে ঢুকিয়ে দিয়েছেন এখানে। তিনি খেয়াল করে দেখুন যে তার যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাকালীন যে একজন সদস্য, যে কিনা তার এনজিওর সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাকে কি করলেন, স্বাস্থ্য উপদেষ্টা বানিয়ে দিলেন। বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে পক্ষপাতিত্বের কাজটি করেছেন, তার মাধ্যমেই কিন্তু তিনি প্রমাণ করে দিলেন যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে দায়িত্ব ধরিয়ে দিলেন, এতে করে কি প্রমাণ হলো আপনারাই বলুন। এই যে পক্ষপাতিত্ব, যে পক্ষপাতিত্ব বৈষম্যের নাম মানে ভাঙিয়ে ভাঙিয়ে বাংলাদেশের মানুষদের মাথার ব্রেনটাকে তারা ওয়াশ করেছে, ব্রেন ওয়াশ করে দেখা গেছে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর একটা প্রেশার ক্রিয়েট করে তাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। বন্ধুরা বন্ধুরা খেয়াল করে দেখুন, এই ইউনূস তার ইউনূস সেন্টারের যে নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদকে ইউনূসের বিশেষ সহকারী হিসেবে পক্ষপাতিত্বের মাধ্যমে তিনি নিয়োগ দিয়ে দেন। বন্ধুরা, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখবেন? আজকে বলা হয় যে বঙ্গবন্ধুর কন্যা বলে শেখ হাসিনা, তিনি রাজনীতিতে দীর্ঘদিন ধরে টিকে আছেন, তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন, একই মানে পরিবার কেন্দ্রিক রাজনীতির কথা বলা হচ্ছে। কিন্তু আমরা তো এখন দেখতে পাচ্ছি যে ইউনূস তার নিজের সেন্টারের মানে ইউনূস সেন্টারের যে নির্বাহী পরিচালককে কিভাবে তার সহকারী হিসেবে দায়িত্ব দিয়ে দিলেন, কিভাবে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়ে দিলেন। এমনকি আপনারা দেখেন তার আত্মীয়কে পর্যন্ত অপূর্ব জাহাঙ্গীরকে তিনি উপপ্রেস সচিব বানিয়ে দিলেন। তাহলে বন্ধুরা, তার যে অবস্থানটা এবং যেভাবে যে ব্যানার থেকে তারা আন্দোলনটি শুরু করেছিল, যেভাবে তারা সরকার ব্যবস্থা ঢুকে গেল, এরা কি জঙ্গি নাকি এই ব্যাকগ্রাউন্ড পর্যন্ত চেক করা হলো না? হিজবুত তাহরির সদস্যরা আমাদের সচিবালয়ে ঢুকে গেল। আমরা দেখতে পাচ্ছি সচিবালয়টাকে একটা খেলার ময়দান বানিয়ে ফেলেছে। সমন্বয়কারী রূপে ছাত্র শিবির জঙ্গিগুলা কিভাবে বাংলাদেশে বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থানকে তারা সংবিধানকে কবর দিচ্ছে, মুজিববাদকে কবর দিচ্ছে, বঙ্গবন্ধুকে নিয়ে আজে বাজে কথা বলছে, সংবিধান নিয়ে আজে বাজে কথা বলছে। বন্ধুরা, এটার প্রতিবাদ আপনারা কিভাবে করবেন? জাস্ট একটি শব্দ, একটি কমেন্ট করে যান। এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন, এই বৈষম্যমূলক আচরণটাকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। ইনি নাকি শান্তি প্রতিষ্ঠা করে শান্তিতে নোবেল বিজয় বিজয়ী হয়েছেন। বন্ধুরা, এই বিজয়টাকে কোন বিজয় হিসেবে আপনারা দেখছেন, তার এই বিজয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন? Thank you so much আপনাদের সাপোর্টের জন্য।